छात्र शक्ति, राष्ट्र शक्ति, छात्र शक्ति, राष्ट्र शक्ति। अरे हम हमारा हक मांगते नहीं किसी से भीख मांगते, हम हमारा हक मांगते नहीं किसी से भीख मांगते। Student power, Nation power, student power, nation power, छात्र शक्ति, राष्ट्र शक्ति, छात्र शक्ति, राष्ट्र शक्ति। भारत माता के।
बोला बोला भारत माता के, भारत माता के। ছাত্র শক্তি, রাষ্ট্র শক্তি, ছাত্র শক্তি, রাষ্ট্র শক্তি। আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে।
নমস্কার, আমার নাম দিবাকর দাস। আজকে আমরা করিমগঞ্জ কলেজের গেটের সম্মুখে একটা ধর্ণা কার্যসূচি পালন করছি, যার মূল বিষয় হলো যে করিমগঞ্জ কলেজের যারা ছাত্ররা এইচএস দিয়েছে করিমগঞ্জ কলেজ থেকে এবং করিমগঞ্জ কলেজ থেকে পাস করেছে, তাদের আজকে করিমগঞ্জ কলেজে অ্যাডমিশন হচ্ছে না। আমরা জানি যে করিমগঞ্জের মধ্যে, করিমগঞ্জ শহরের প্রপার টাউনের মধ্যে দুটাই কলেজ আছে। একটা হলো আমাদের আর এস কলেজ, রবীন্দ্র সদন কলেজ, এবং দুই নম্বর হলো আমাদের Karimganj College. মেয়েরা হয়তো কিংবা আর এস কলেজের মধ্যে অ্যাডমিশন পাচ্ছে, কিন্তু আজকের দিনে যারা sixty five, seventy percent, fifty eight, fifty nine percent পেয়ে করিমগঞ্জ কলেজে চান্স পাচ্ছে না, ওদের লাইফের লাইবিলিটিটা কে নেবে? আজকে করিমগঞ্জ কলেজে যদি সিট থাকে তাহলে কেন লিস্ট আউট হচ্ছে না? সবার কি স্পট অ্যাডমিশনের মাধ্যমে অ্যাডমিশন হতে পারবে? এই আমাদের দাবি নিয়ে আমরা গিয়েছিলাম কালকে আমাদের অধ্যক্ষ স্যারের কাছে, গিয়ে আমরা একটি মেমোরেন্ডাম প্রদান করি এবং ওনার সাথে কথা বলি যে যে কোনো উপায়ে করিমগঞ্জ কলেজের ছাত্ররা যাতে করিমগঞ্জ কলেজের স্টুডেন্ট পায় এবং সিট ক্যাপাসিটিটা ইনক্রিজ হয়। কিন্তু প্রিন্সিপাল স্যার তৎক্ষণাৎ আমাদের বলেন যে এই এইরকম কিছু ওনার দ্বারা সম্ভব নয়, উনি পারবেন না এটা। তাই জন্য আমরা আজকে তীব্র বিরোধিতা জানাই এই বিষয় নিয়ে এবং আমরা আজকে আন্দোলনে বসেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ডিমান্ড ফুলফিল হচ্ছে না, আমরা এখানে ধর্ণা কার্যসূচি পালন করব। বলো বলো ভারত মাতা কে, ভারত মাতা কে, স্টুডেন্টস পাওয়ার, ছাত্র শক্তি,
পাওয়ার, রাষ্ট্র শক্তি। আমরা কলেজের বর্তমান যেটা প্রবলেম, সবথেকে বড় জিনিস, আমরা গেছে কলেজ ইলেকশনের মধ্যে আমরা ছাত্ররা কলেজ ইলেকশনের মধ্যে এনএসইউ এর কিছু প্রার্থীরা জয়ও করছে, তারা এনএসইউ এর ইউনিয়ন বডি বানাইছে। কিন্তু আজকের একটা অত বড় একটা সমস্যা, যেটা করিমগঞ্জ কলেজের মধ্যে এডমিশন এডমিশনের নিয়ে অত বড় একটা সমস্যা, কিন্তু এনএসইউ এর কোনো স্টুডেন্ট এই ব্যাপারে কোনো কথা কর না। তারা জাস্ট প্রিন্সিপালের কাছে যায়, মেমোরান্ডাম দেয়, প্রিন্সিপাল স্যার তারা কথা মানে না। কিন্তু আমরা যখন প্রিন্সিপাল স্যারের কাছে যাই, তখন প্রিন্সিপাল স্যার আমরা লোকে বাজে ব্যবহার করে, সুন্দর মতো কথা কয় না। কোনো স্টুডেন্টে আজ পর্যন্ত প্রিন্সিপাল স্যার কোনো স্টুডেন্টের ভালো ব্যবহার করছে না, কিন্তু তারা ইউনিয়ন বডি, যারা এনএসইউ ইউনিয়ন বডি আছে, তারা লোকে ভালো ব্যবহার করে, সবসময় কথা কয়। কিন্তু তারা কোনো এগেনস্টে আজকে অত বড় একটা সমস্যা স্টুডেন্টরা, কিন্তু এটা নিয়ে তারা কোনো কথা করে না, কারণ প্রিন্সিপাল স্যার তারাও কইছেন যেটা ওর হইতে দে, ওটার লেগে তারা এই ব্যাপারে কোনো কথা করে না, কিচ্ছু করে না। যেহেতু যে বিপরীতে আজকে আমরা এবিভিপির ছাত্র সংগঠন এখন জড়িত হয়েছে এই অত বড় একটা আন্দোলনের মধ্যে, আমরা আজকে স্টুডেন্টরা আমরা একমত হইয়া যারা বাইরের স্টুডেন্ট আছে, যারা ওই আমরা করিমগঞ্জ কলেজে পড়ছে না, তারাও আমরা সাথে জড়িত আছে। তারা আউটড্রেসে আমরা কলেজে আইছে, বলছে যে আমরা এই আন্দোলনে তারা সমর্থন করে। তারা আজকে eighty four eighty five percent স্টুডেন্টের আজকে করিমগঞ্জ কলেজে চান্স পায় না, যার কারণে তারা আজকে আমরা লোক জড়িত। কিন্তু আমরা কলেজে ইউনিয়ন বোর্ডে যেটা এনএসইউআই, তারা আজকের দিনে কোনো কাজ করেন না, কোনো অ্যাডমিশন ব্যাপারে কোনো স্টুডেন্টের কোনো কিছু মাথায় না। তার কারণে আজকে আমরা এখন জড়িত হয়েছি এই কত বড় একটা আন্দোলনের মধ্যে আমরা সব এক মানে একত্রিত হয়েছি।